ব্রাজিলের সম্মান এখন আর্জেন্টিনার হাতে। ভাবতে অবাক লাগলেও এমনটাই সত্যি। সম্মান বাঁচাতে চাইলে মেসিদের করুণা পেতে হবে সেলেসাওদের। বিশ্বকাপ বাছাই পর্বের পরের ম্যাচে স্কালোনির দলের জয় কামনা করা ছাড়া কোনো উপায় নেই পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। কেননা ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা, আর এই ম্যাচের দিকে তাকিয়ে থাকবেন নেইমার, ভিনিসিয়াসরা। কারণ আর্জেন্টিনা জিতলে বাঁচবে ব্রাজিলের মান। কোন সমীকরণে ব্রাজিলের মান সম্মান এখন আর্জেন্টিনার হাতে, সেসব এক করে জানাচ্ছেন শ্রাবণ অনিক।
2000 শতকের গোড়ার দিকে বাংলা সিনেমার একটা কমন সংলাপ ছিল, চৌধুরী সাহেব জান দিবে তবুও মান খোয়াবেন না। বাংলা সংলাপের এই বাস্তবতার বেড়াজালে বন্দী এখন ব্রাজিল। নিঃসন্দেহে ফুটবলের আভিজাত্য আর ইতিহাস ঘাটাঘাটি করলে ব্রাজিল ফুটবলের চৌধুরী সাহেবই বটে। কিন্তু সেই চৌধুরী সাহেবদের এখন মান নিয়ে বেঁচে থাকাই দায়। প্রতি বিশ্বকাপ আসে আর যায়, ব্রাজিল বেঞ্চ টিমের গরম দেখায়, কিন্তু টুর্নামেন্ট শেষে চোখের জলই সঙ্গী হয় নেইমারদের। আর বর্তমান বাস্তবতা তো এতটাই বেগতিক, ব্রাজিলের সম্মান নির্ভর করছে আর্জেন্টিনার উপর। নিজেদের মান বাঁচাতে চাইলে পেতে হবে আর্জেন্টিনার করুণা। বিশ্বকাপ বাছাই পর্বে 9 সেপ্টেম্বর ইকুয়েডরের বিপক্ষে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের লড়াইয়ে ব্রাজিলের সমর্থন করতে হবে চির প্রতিদ্বন্দ্বীদের। আর মেসিরা এই ম্যাচ হারলেই মান যাবে ফুটবল রাজাদের। ভাবছেন কিভাবে, তাই তো? চলুন দেখিয়ে দেওয়া যাক। বিশ্বকাপ বাছাই পর্বের লাতিন অঞ্চল দিয়ে এখন পর্যন্ত শেষ হয়েছে 16 রাউন্ডের খেলা। সেখানে কোন পাঁচটি দল সরাসরি বিশ্বকাপে অংশগ্রহণ করছে তা প্রায় নিশ্চিত। আর 16 ম্যাচ শেষে 35 পয়েন্ট নিয়ে টেবিলের চূড়ায় আর্জেন্টিনা। সমান সংখ্যক ম্যাচ খেলে 25 পয়েন্ট নিয়ে ব্রাজিল আছে টেবিলের তিনে। অর্থাৎ ব্রাজিল ইতিমধ্যে নিশ্চিত করে ফেলেছে আমেরিকা বিশ্বকাপ। তাহলে কিভাবে আর্জেন্টিনা ইকুয়েডরের ম্যাচের দিকে চেয়ে থাকতে হবে সেলেসাওদের? মূলত আসল টুইস্টটা এখানেই, কারণ ব্রাজিল বিশ্বকাপ নিশ্চিত করলেও টেবিলের কত নম্বর থেকে তারা বিশ্বকাপে অংশগ্রহণ করবে সেটা নিয়েই আছে প্রশ্ন। আর এখানেই ব্রাজিলের নির্ভর করতে হচ্ছে আর্জেন্টিনার ওপরে, কেননা ব্রাজিলের সমান পয়েন্ট নিয়ে টেবিলের দুই অবস্থান ইকুয়েডরের। 16 ম্যাচ খেলে তাদের পয়েন্ট 25। আর ইকুয়েডরের আগামী ম্যাচ বিশ্ব চ্যাম্পিয়নদের বিপক্ষে। আর মেসিদের বিপক্ষে ইকুয়েডর জিতে গেলে ধূলিসাৎ হয়ে যাবে ব্রাজিলের টপ 2 থেকে 2026 বিশ্বকাপে অংশগ্রহণ করার স্বপ্ন। সঙ্গত কারণে ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিল চাইবে আর্জেন্টিনার জয়, কেননা স্ক্যালোনির দল ম্যাচ জিতলেই ইকুয়েডরের থেকে যাবে 25 পয়েন্ট। অপরদিকে 9 সেপ্টেম্বর ব্রাজিল চিলির বিপক্ষে জয় পেলেই চলে যাবে পয়েন্ট টেবিলের 2 নম্বরে। কিন্তু ইকুয়েডরের বিপক্ষে যদি আর্জেন্টিনা হেরে যায়, তখন 2 নম্বরে থেকে বিশ্বকাপ অংশগ্রহণ করার স্বপ্ন জলাঞ্জলি দিতে হবে সেলেসাওদের। সঙ্গত কারণেই ইকুয়েডরের বিপক্ষে আগামী 9 সেপ্টেম্বরের ম্যাচে আর্জেন্টিনার জয় কামনা করতে হবে পুরো দুনিয়ার ব্রাজিল সমর্থকদের। বলতে পারেন ব্রাজিলিয়ানরা এখন চেয়ে আছে আর্জেন্টাইনদের দিকে। হাই, একেই বুঝি বলে সময়। যে ব্রাজিল ছিল ফুটবলের সমার্থক শব্দ, সে ব্রাজিলেরই আজ মান বাঁচাতে চেয়ে থাকতে হচ্ছে আর্জেন্টিনার দিকে। বলে রাখা ভালো, লাতিন অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বের 18তম রাউন্ডের মাঝে ইতিমধ্যে শেষ হয়েছে 16 রাউন্ডের খেলা। বাকি থাকা দুই রাউন্ড অনুষ্ঠিত হবে আগামী সেপ্টেম্বরের উইন্ডোতে।